উনিশশো আটাত্তর সালে মেহেরপুরের পঞ্চাশ জন ছাত্রছাত্রী মুজিবনগর বিশাল ঘন আম বাগানে ভ্রমণে হারিয়ে যাওয়ার স্মৃতি একচল্লিশ পর্ব। উনিশশো আটাত্তর সালে মেহেরপুরের তৎকালীন একমাত্র সাহিত্য সাংস্কৃতিক সংগঠন মধুচক্র আমাদের ক্লাস থ্রি থেকে নবম শ্রেণীর পঞ্চাশ জন ছাত্রছাত্রীর জন্য মুজিবনগর ভ্রমণের উদ্যোগ নেয়। তখন আমি অষ্টম শ্রেণীর ছাত্র। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মুজিবনগরে সেটিই ছিল আমাদের প্রথম ভ্রমণ। সেই সময়ে মধুচক্র ছিল মেহেরপুরের জনপ্রিয় সংগঠন। নাসির উদ্দিন মিরু, নাসির ভাই ছিলেন এর প্রধান সংগঠক। মেহেরপুরের সীমান্তবর্তী গ্রাম বৈদ্যনাথতলার বিশাল আম্রকাননে উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে। শপথ গ্রহণের সময় এখানকার নামকরণ করা হয় মুজিবনগর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে বন্দী থাকায় সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি ও তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় এবং মুজিবনগরে এই সরকার শপথ গ্রহণ করে। তখন নাসির ভাই মেহেরপুরের শিশু কিশোরদের জন্য নিয়মিত আসর বসাত। সেসব আসর কখনো পৌরসভা চত্বরে, কখনো বি এম প্রাথমিক স্কুলে, কখনো পাবলিক লাইব্রেরি চত্বরে, কখনো বোস প্রাঙ্গণে, আবার কখনো নাসির ভাইয়ের বাড়িতেই আয়োজন করা হতো। এসব আসরে নাসির ভাই ছাড়াও থাকতেন Ansarul sir, Matin sir, Razzak sir, ননিকাকা, মফিজুর রহমান, হিরক ভাই, মিরাজ ভাই, বাশার ভাই, রবিউল ভাইসহ আরও অনেকে। এসব আসরে বি এম প্রাথমিক স্কুল, মাধ্যমিক বালিকা বিদ্যালয়, নজরুল স্কুল, সরকারি উচ্চ বালক ও বালিকা বিদ্যালয় এবং বড়বাজার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের অনেকে নিয়মিত উপস্থিত থাকত। এসব আসরে ছড়া, কবিতা, গল্প, গান, সাধারণ গানসহ নানান বিষয়ের আয়োজন করা হতো। কখনো কখনো আসরে উপস্থিত সকলকে নিয়ে স্থানীয় কোনো জায়গায় শিক্ষা সফর করা হত। এরকম একটি আসরে নাসির ভাই মুজিবনগর ভ্রমণে যাওয়ার কথা বললেন। আমরা সবাই মুজিবনগর ভ্রমণে যেতে আগ্রহ প্রকাশ করলাম। শুরু হল মুজিবনগর ভ্রমণে যাবার প্রস্তুতি। কে কে ভ্রমণে যাবে, সাথে অভিভাবক কারা যাবে, সাথে খাবার দাবার কি নেওয়া হবে ইত্যাদি। এর মধ্যে একদিন শুনলাম তৎকালীন সিও রেভিনিউ এই ভ্রমণের কথা এসডিও সাহেবকে বলেছেন এবং এসডিও সাহেব মধুচক্র ভ্রমণ দলকে কিছু বিস্কুট ও চিরা উপহার দিয়েছেন। নির্দিষ্ট দিনে আমরা মুজিবনগর ভ্রমণে যাত্রা শুরু করলাম। আমাদের সাথে অভিভাবক হিসাবে ছিলেন নাসির ভাই, মতিন স্যার, রাজ্জাক স্যার, মোনা ভাই, ননি কাকা, রবিউল ভাই, তরুণ দা। ভ্রমণের সদস্য হিসেবে মেহেরপুরের বিভিন্ন স্কুলের ক্লাস থ্রি থেকে নবম শ্রেণীর বেশ কিছু ছাত্রছাত্রী। তখন মুজিবনগরের সকালে একটি মাত্র বাস যেত এবং ওই বাসটিই আবার বিকালে ফিরে আসত। আমরা নির্ধারিত দিনে খুব সকালে মুজিবনগরের উদ্দেশ্যে রওনা হলাম। বাসটি মেহেরপুর কোর্ট, দারিয়াপুর পার মুজিবনগর আম বাগানের সামনে থামল। আমরা বাস থেকে নামলে নাসির ভ্রমণের নিয়ম কানুন বুঝিয়ে দিল। তারপর ছোট ছোট গ্রুপ করে প্রত্যেক গ্রুপের একজন করে দলনেতা করে দিলেন। দলনেতার সাথে আমরা মুজিবনগর আম বাগান দেখতে বের হলাম। বিশাল আম বাগান, আম গাছ গুনে যেন শেষ করা যায় না। অবশেষে ক্লান্ত হয়ে নির্দিষ্ট স্থানে ফিরে এলাম। সেখানে চিড়া, বিস্কুট ও পানি খেয়ে আমরা ভবেরপাড়া খ্রিস্টান মিশনারি দেখতে গেলাম। একটি দল গেল বল্লভপুর খ্রিস্টান মিশনারি দেখতে। খ্রিস্টান মিশনারি দেখতে দেখতে দুপুর পেরিয়ে গেল। আমরা নির্দিষ্ট জায়গায় ফিরে এলাম। বাসটি তখনও সেখানে অবস্থান করছে।
বাসের কন্ট্রাক্টর বলল তাদের ফিরে যাবার সময় হয়ে গেছে। কিন্তু অন্য দল তখনও ফেরেনি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেও অন্য দল এল না। তখন আমরা কিছু সদস্য ওদেরকে খুঁজতে বের হলাম। অনেক সময় ধরে খুঁজার পর তাদের পাওয়া গেল। আমরা সবাই বাসের কাছে এসে দেখি বাস নাই। আবার আমাদের সদস্যরাও কেউ নাই। একজন স্থানীয় ব্যক্তি বলল বাস সবাইকে নিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে। তখন সবাই এ ওর মুখের দিকে করুণভাবে তাকাতে লাগল। এখন কি করা যায়? টেলিফোনের কোন ব্যবস্থা নাই যে খবর নেব। উপায়ন্তর না দেখে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পর যখন আমরা দাঁড়িয়াপুরে তখন সেখানকার চেয়ারম্যানের সাথে দেখা। উনি আমাদের অবস্থা দেখে আর হাঁটতে দিলেন না। তিনি তার বাড়িতে আমাদের নিয়ে গেলেন। রান্নার ব্যবস্থা করতে লাগলেন। আমরা তখন খুবই ক্লান্ত। কেউ কেউ ঘুমিয়ে পড়ল। সম্ভবত রাত এক একটার পর খাওয়া দাওয়া করে আমরা আবার হাঁটা শুরু করলাম। আমরা যখন দাঁড়িয়া ব্রিজ পার হয়ে মেহেরপুরের দিকে হাঁটছি তখন দেখা গেল দূরে একটি মোটরসাইকেল আসছে। মোটরসাইকেল কাছে এলে দেখা গেল সেটাতে আসছে বাটুল দা। তখন মেহেরপুরে বাটুল দা একজন অতি উপকারী ব্যক্তি হিসেবে পরিচিত ছিল। বাটুল বলল, বাসে যারা বাড়ি ফিরে গেছে তাদের বক্তব্যে সবাই বিভ্রান্ত। কেউ বলছে একদল হারিয়ে গেছে, আবার কেউ বলছে একদল মুজিবনগর পার হয়ে ভারতে চলে গেছে। এই নিয়ে মেহেরপুরে তোলপাড় অবস্থা। বাটুল এসেছে প্রকৃত খবর জানতে। সব জেনে বাটুলদা সবচেয়ে ছোট যারা তাদের কয়েকজনকে মোটরসাইকেলে করে মেহেরপুর নিয়ে গেল। আবার ফিরে এসে আরও কয়েকজনকে নিয়ে এলো। আমরা কোর্ট পার হয়ে উদ্বিগ্ন অভিভাবকদের পেলাম। তখন প্রায় ভোর হয়ে গেছে। লেখক ও গবেষক নাফিজ উদ্দিন খান মেহেরপুরের ছড়াকার, সাহিত্যিক, সাংবাদিক ও সুবক্তা হিসেবে বিশেষভাবে পরিচিত ছিল। মেহেরপুরের কাশারি পাড়ায় জন্মগ্রহণ করেন। তার বাবা মরহুম শামসুদ্দিন খান, মা মরহুমা নোসেমা খাতুন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.